ছোটবেলার স্মৃতি। ঠাকুমা এখানে বসো।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, পায়ে ব্যথা, আমি আস্তে আস্তে যাচ্ছি।
আরে আসো না, বসো।
আমার মাথার সব চুলই তো পাকা, সবই তো তুলে দিলে আমি ন্যাড়া হয়ে যাব।
তোমার মাথায় অনেক উকুন হয়ে যাবে কিন্তু পাকা চুল না তুললে।
হ্যাঁ হ্যাঁ একটু তুইলা দাও, তুইলা দাও।
বসো। দাঁড়াও দাঁড়াও, আমি বেচে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তুমি সরো, হাতটা সরাও সরাও সরাও, হাতটা সরাও, আমি বেচে দিচ্ছি। অনেকগুলো করে বাঁচবো, প্রত্যেক দিন বসবে তুমি, বুঝেছো? এই পাকা চুলগুলো মাথায় থাকলে তোমার মাথা চুলকাবে, সব পাকা চুল তুলে দিতে হবে। এ নাও ধরো, নাও, তোমার অনেক পাকা চুল বেচে দিয়েছি, এবার আমার টাকাটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ যাও, ওটো ওটো, চলে যাও চলে যাও। এই যে আমি এবার পঞ্চাশ পয়সা পেয়ে গেছি। ঠাকুমার পাকা চুল বেচে বেচে তো আমি বড় লোকই হয়ে যাচ্ছি, এ তো অনেক টাকা রয়েছে। হুম, যাই কিনে নিয়ে আসি। তাড়াতাড়ি বাবা এটা খেয়ে নি, এক্ষুনি মা দেখতে পেলেই বকা দেবে। প্রত্যেকদিন ঠাকুমার এরকম ভাবে পাকা চুল আনবো আর টাকা জমিয়ে জমিয়ে কিনবো। খেলনা পেয়েছি, কি মজা, খেলনা পেয়েছি আমি। ক্র্যাকসটা আর খাবো না, খেলনাটাই রেখে দিই। বেলুন পেয়েছি। যা,
তুই কি সব খাচ্ছিস ওগুলো? হ্যাঁ, সাহস দিন দিন বেড়েই যাচ্ছে একেবারে। ঠাম্মার কাছ থেকে ওরকম টাকাগুলো নিচ্ছে আর ওইসব খেয়ে খাচ্ছে, পেট ব্যথা করুক তোর। আর মা আপনিও ওকে এসব দিচ্ছেন। আমি কি করুম, তোমার মাইয়াই তো বলে, আমি কি করুম? মানে ওর কথা কি শুনতে হবে? হ্যাঁ, একটা দিতে পারেন না একটা কষিয়ে চট। কি সমস্যায় পড়া গেল, প্রত্যেকদিন টাকাগুলো এরম ভাবে নেবে, কিছু বলাও যায় না। তুই ঘরে ঢোক, তোর আজকে হচ্ছে। থাক, বকতে হইব না। দিদুন কাল থেকে আর খাইবা না ওইসব, পেটে ব্যথা করবে। তোর আজকে হচ্ছে, রাম ধোলাই দেবো একদম, বদমাশ মেয়ে কোথাকার।